গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ আর একটা আর্জেন্ট ভিডিও নিয়ে এলাম, কারণ সকলকে দেখছি খুব আর্জেন্ট ভিডিও দিচ্ছে। তোমাদের কাছে আগামীকাল, ঠিক আছে, দারুণ দারুণ জিনিস আসতে চলেছে যে ফোগলা কিরমভাবে কালো মেল করছে। গত মানে আজকে যে 4টে অবধি টাইম দিয়েছিল, সেই টাইমটা কেন দিয়েছিল,
বলছি আচ্ছা শোন, কাল পর্যন্ত, কাল আমি তোকে ঠিক 4টের সময় ভিডিও ছাড়বো, তার আগে পর্যন্ত তোকে বললাম যে আমি যেটা বলছি মেনে নে, চল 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 চল, প্লিজ প্লিজ।
কিভাবে মানে মাটাকে কালো মেল করছে, তো সেইগুলো সালকে তোমাদের কাছে সব প্রমাণ করে দেবো যে আজকে এসে যে আনাপ সানাপ বকেছে ও মিথ্যে কথা যেগুলো বলেছে সবার নামে, ঠিক আছে, সবার নামে। আর ওর সাথে কার সাথে কি সম্পর্ক, ওকে কে লাভ you বলতে বলেছে, কে কি বলতে বলেছে, সেগুলো সব আগামীকাল আসবে, ঠিক আছে। মানে কি ধরনের জন্তু জানোয়ার যে কিভাবে লেগে পড়েছে, মানে একটা মেয়েকে মলেস্ট করার জন্যে যে মেয়েটাকে কিভাবে শেষ করা যায়, মানে কি কি চক্রান্ত করেছে ও, সব কালকে তোমাদের কাছে পরিষ্কার করে দেবো। 4টে টাইম লাইন ও কেন দিয়েছিল, মানে ডেড লাইন কেন দিয়েছিল, কিভাবে তাকে হ্যারাসমেন্ট করছে দিনের পর দিন, কটা নাম্বার থেকে ফোন করে করে ডিস্টার্ব করছে, তার কতগুলো নাম্বার ব্লক লিস্টে গেছে, মানে যেখান থেকে পারছে, যার নাম্বার থেকে পারছে ফোন করে করে ডিস্টার্ব করছে, করে কি কি ভয়েস পাঠাচ্ছে, সেগুলো সব তোমাদেরকে দেবো যে আজকে 4টের অবধি ডেডলাইনও কেন দিয়েছিল আর কি জন্য ওর একটু লেট হলো, অপেক্ষা করছিল, বিরাট বড় আশিক তো, ঠিক আছে। ও এবারে আমার পাল্লায় পড়েছে, ঠিক আছে, আমার পাল্লায় পড়েছে, ভুল জায়গায় পড়ে গেছিস পোগলা, তুই দেখ কালকে কি হয় আর ওর সাথে কি কি হতে চলেছে, ঠিক আছে, ও কল্পনাতেও করতে পারবে না। মানে যে কিভাবে একটা মেয়েকে মানে কালো মেল করছে, হ্যারাসমেন্ট করছে, ঠিক আছে, মানে ওকে ডাইরেক্ট থ্রেট দিচ্ছে যে তুই যদি আমার হবি না তো তুই কারোর হবি না, ঠিক আছে, নাহলে তোর সব কিছু আমি রফা দফা করে দেবো। তো আজকে এসে যা ও আনাপ সানাপ বলেছে, এর পুরো পুঙ্খানুপুঙ্খ সব প্রমাণ সমেত, সব প্রমাণ সমেত কালকে আসবো আমি, ঠিক আছে। খুব বললাম না ভুল জায়গায় লেগে পড়েছিস পোগলা, তুই আর তোর দালাল, দেখ দেখ কি হয়। আর একটা জিনিস বলি, আজকে মাটি মানে বেচুকে ফোন করেছিল, এটাও তোমাদের কাছে ক্লিয়ার করে গেলাম। মাটি বেচুকে ফোন করেছিল কারণ এ যেভাবে ব্ল্যাক মানে কালো মেল করছে, বেচুর কাছে সেই প্রমাণগুলো রয়েছে যে এ কিভাবে তাকে নোংরা নোংরা মেসেজ করতো, ঠিক আছে, কারণ বেচু ওগুলো স্ক্রিনশট মেরে রেখেছে, কারণ বেশিরভাগ কথোপকথন সব বেচুই করতো, ঠিক আছে। তো সেহেতু তাকে ফোন করেছিল, বেচুর সেই বুকের ধকটুকু হয়নি, ফোনটা ধরার মতো মানে পরিস্থিতিতেও যায়নি। তো যাই হোক, সেটুকু না হলেও হবে, ভগবান যার উপরে সহায় থাকবে, কোনো প্রবলেম হবে না। ও যে সৎপথে রয়েছে, ও যে ভুলগুলো করেছে সেগুলোর মাসুলও গুনছে, আর যেহেতু ও ভালো হওয়ার চেষ্টা করছে সেহেতু অনেক দিক থেকে এরকম বাধা বিপত্তি আসবে, কিন্তু কেউ আটকাতে পারবে না, সত্য আসবেই। তো তোমরা সকলে নজর রেখো আগামীকাল সঞ্জয় ষাটের দিকে, ঠিক আছে। সকালবেলা দেবো না, দুপুরবেলাই দেবো, ঠিক আছে। আমি গিয়ে একটু ভিডিও টিডিও করি, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তোমাদের কাছে পুরো প্ল্যানিং প্লটিং একদম ক্লিয়ার করে দেবো কালকে, ঠিক আছে। ফোকলা রেডি স্টেডি পো।